নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন পূর্ণ ব্রহ্ম জ্ঞান ইউটিউব চ্যানেল। আমি চন্দন মুখার্জি আপনাদের সঙ্গে। আজকে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব, আশা করি সবাই থাম্বনেল টাইটেলে দেখে নিয়েছেন আজকের আলোচ্য বিষয় কি। হ্যাঁ বন্ধুরা, ঠিকই দেখেছেন আপনারা। আজকের আলোচ্য বিষয় হলো জন্মছকে লগ্ন সাপেক্ষে রবি গ্রহটি যদি আপনার ষষ্ঠভাবে বসা থাকে কিংবা চন্দ্র সাপেক্ষে আপনার যদি রবি গ্রহটি ষষ্ঠভাবে একা বসে থাকে, তাহলে কি ধরনের ফলাফল আপনি পেতে পারেন বা পেতে চলেছেন। আগেই ক্লিয়ার করে নিন, জন্মছকে লগ্ন থেকে লগ্নটা এক নম্বর ঘর গুনে গুনে যাবেন, ছ নম্বর ঘরে যদি রবি একা থাকে, কারো সঙ্গে নেই, কারো কোনো দৃষ্টি নেই, কিংবা চন্দ্র থেকে যদি গোনেন সেম একইভাবে গুনবেন, ষষ্ঠভাবে রবি একা বসে থাকা দরকার, কারো সাথে নেই, কারো কোনো দৃষ্টি নেই, তাহলে ভিডিওতে বলা তথ্যগুলি বেশিরভাগই আপনার সাথে মিলে যাবে। তো চলুন শুরু করা যাক। দেখুন, ষষ্ঠ ভাব থেকে আমরা কি বিচার করি? আমাদের শত্রু, আমাদের মামা বাড়ি, আমাদের কুটুম বাড়ি, আমাদের যে আইনি জটিলতা, সেগুলি সমস্ত রোগভোগ বিচার হয় ষষ্ঠ ভাব থেকে। ষষ্ঠ ভাব থেকে লোনের বিচার হয়। সেই ষষ্ঠ ভাবে যদি রবির মতন প্ল্যানেট বসে থাকে, জেনে রাখবেন আপনি খুব বড় সড়ো লোনে জড়িয়ে যেতে পারেন। প্রথম কথা এটা জেনে রাখবেন। নাম্বার দুই, আপনার সরকারি চাকরি হতেই পারে, যদি হয় সরকারি টপ র্যাঙ্ক জব হবে, ঠিক আছে, যদি হয় সরকারি টপ র্যাঙ্ক জব হবে। সবার হবে না সরকারি চাকরি, জন্মছকে যোগ থাকা দরকার, সিক্স টেনের কানেকশান টেন্থ হাউসে থাকা দরকার, সূর্য গ্রহটা দশম দশমাংশ চার্টে ভালো থাকা দরকার, আরও অনেক কিছু দেখতে হয়, সেটা এই ভিডিওর টপিক না, অন্য ভিডিওতে বলবো। বেশিরভাগ ক্ষেত্রেই দেখবেন সরকারি চাকরির যোগ থাকে। আর কি হবে, ষষ্ঠে যদি রবি বসে থাকে একটা বেনিফিট কি, যে আপনার শত্রুরা আপনার কিচ্ছুটি করতে পারবে না, আপনার সাথে লেগে উঠতে পারবে না, শত্রু নাশ হবে। ষষ্ঠে রবি থাকলে পেটের সমস্যায় পড়তে পারেন, পেটের প্রবলেম, খাবার ডাইজেস্টিভ ইস্যুজ এগুলিতে হতে পারে, হজম শক্তি দুর্বল, ঠিক আছে, এই ধরনের কিছু প্রবলেম দেখা দেবে। ষষ্ঠভাবে রবি থাকলে একটা বেনিফিট কি, আপনি যদি কোনো কিছু মানে বন্ধক রেখে থাকেন, আপনি আপনার বন্ধকিটা ছাড়িয়ে দেবেন। ষষ্ঠে রবি থাকলে একটা নেগেটিভিটিও আছে, আপনার যদি কোনো ছোটোখাটো রোগ হয়ে থাকে, রবি যেখানে বসে থাকবে সেই জায়গাটা কিন্তু নষ্ট করে দেয়, আমি আগেই বলেছি, সে ভালো মন্দ কিছু বোঝে না, সেই তার তাপ সহ্য করা খুব মুশকিল। তাহলে রবি যদি ষষ্ঠে থাকে, যদি কোনো আপনার ছোটোখাটো রোগ হয়ে থাকে, সেটা বেশ বড় আকারে সামনে আসবে, ভয় পাওয়ার কিচ্ছু নেই। কেন আপনার জন্মছকে যদি রবির ওপর আপনি জানেনই না, যদি বৃহস্পতির দৃষ্টি থাকে তাহলে আপনার কোনো প্রবলেম হবে না, বা হলেও সেরে যাবে, হলেও সেটা থেকে রিলিফ আছে। তাহলে ভয়ের কোনো আতঙ্কের কোনো সিন নেই। আমি বুঝিয়ে বুঝিয়ে বলছি এই কারণে, কেন আমার ভিডিওগুলি প্রতিটি ভিডিও স্টুডেন্টদের বেস, যারা জ্যোতিষী স্টুডেন্ট শিখছে তারা পিন পয়েন্টেড লিখে রাখে।
এই ষষ্ঠভাবে রবি থাকলে জেনে রাখবেন আপনার মামা বাড়ির খুব নাম যশ থাকবে, ঠিক আছে। ষষ্ঠ ভাব থেকে আত্মীয় কুটুম্ব স্বজনেরও বিচার করা হয়। কিভাবে? চতুর্থ ঘর থেকে আপনার বাড়ির বিচার করা হয়, মানে যার জন্মকুষ্ঠী তার নিজের বাড়ি চতুর্থ ভাব থেকে বিচার করা হয়। তাহলে চার পাঁচ ছয়, চতুর্থের তৃতীয় স্থান, তাহলে কুটুম্ব স্থান, তাহলে আপনার কুটুম্ব স্থান মানে কুটুম্ব স্বজনদেরও বেশ, আত্মীয় স্বজনদেরও বেশ বাড়ি ঘরদের নাম ফ্রেম থাকবে। আপনার মা প্রচণ্ড সাহসী মহিলা হবেন, ঠিক আছে, কারণ চতুর্থ ভাব থেকে মায়ের বিচার করা হয় এবং তৃতীয় ভাব থেকে সাহসের বিচার করা হয়। চতুর্থের তৃতীয় হচ্ছে ষষ্ঠ ভাব। বোঝাতে পারলাম? আপনার মানে যার জন্মছকে ষষ্ঠে রবি আছে মিলিয়ে নেবেন, আপনার যদি কোনো সন্তান থাকে, ছেলে হোক মেয়ে হোক, তার কোনো নিজের ভুলের কারণে, নিজের কোনো গাফিলতির কারণে নিজেরই কিছু সেভিংস মানি, কিছু ধন সম্পদ লোকসান হতে পারে। তার কারণ ফিফথ হাউস থেকে সন্তানের বিচার করা হয় এবং ফিফথের সেকেন্ড হাউস হচ্ছে সিক্সথ হাউস। বোঝাতে পারলাম? এগুলো সব লিখে নেবেন। দেখুন, ষষ্ঠভাবে রবি থাকলে আরেকটা জিনিস, উচ্চ রক্তচাপ, হ্যাঁ, ব্লাড প্রেশারেরও কিন্তু ইস্যুস দেখা যায় ইনডাইরেক্টলি, ডাইরেক্টলি নয়, ডাইরেক্টলি মঙ্গলের কারণে এটা হয়, ইনডাইরেক্টলি এতে দেখা যায়। জেনে রাখবেন, এই ষষ্ঠভাবে যাদের রবি গ্রহটি বসে আছে, আমি বলবো আপনি কখনো রাজনীতিতে যাবেন না। তার কারণ রাজনীতিতে গেলেই কিন্তু সরকার থেকে আপনি ফেঁসে যাবেন, বিপদে পড়বেন, এটা জেনে রাখবেন। রাজনীতিতে আপনার না যাওয়াই ভালো। আর একটা কথা বলবো, সপ্তম ভাব থেকে বিচার করা হয় ব্যবসার, সপ্তমের লোকসান, ব্যবসার লোকসান, সপ্তমের দ্বাদশ ভাব হচ্ছে ষষ্ঠ ভাব, সেখানে সূর্যের মতন প্ল্যানেট বসে রয়েছে। তার মানে কি বলছি, আপনারা কোনো, অনেকে করে না সরকারি কোনো কানেকটিভিটির দ্বারা ইনকাম, মানে সরকারি কোনো সংস্থার সঙ্গে জড়িয়ে নিজের ব্যবসা করে। যেমন আমি বলে দিচ্ছি, কোনো গাড়ির ইন্স্যুরেন্স বলুন, বা ধরে নিন ধরে নিন গাড়ির ইন্স্যুরেন্সের কথা বল, ওই যে কি বলে উনিকে, লাইসেন্স, গাড়ির লাইসেন্স বলতে পারেন, বা ধরে নিন মানে কোনো ডিলারশিপ, হ্যাঁ, সরকারির সঙ্গে যুক্ত হয়ে যদি ব্যবসা করে থাকেন, জেনে রাখবেন আপনি ব্যবসায় কিন্তু প্রচণ্ড বড় রকমের ঘাটা খাবেন, এটা জেনে রাখবেন। কেন দ্বাদশ ভাব মানে লোকসান, সপ্তমের দ্বাদশ ভাবে ষষ্ঠ ভাবে সূর্য বসে রয়েছে, এই কথাটা মিলিয়ে নেবেন। ষষ্ঠে সূর্য থাকলে যেমন আপনার শত্রু নাশ হবে এটা ঠিক, কিন্তু আগে তো বুঝুন শত্রু প্রচুর থাকবে তবেই তো নাশ হবে। আপনি ষষ্ঠে একটা ফিক্সড জব পেতে পারেন, ষষ্ঠে রবি মানে আপনার জবটা ফিক্সড হতে পারে, তবে যেখানেই জব করবেন প্রচুর পরিমাণে শত্রু হবে, প্রচুর পরিমাণে শত্রু জন্মাবে। তারপরে শত্রু আপনারা কিছু করতে পারবে না আপনার, কিন্তু আপনাকে প্রচণ্ড পরেশান করবে, এটা জেনে রাখবেন। হ্যাঁ, কোনো সরকারি সংস্থা বা কোনো সরকারি দপ্তর থেকে আপনি প্রচণ্ড পরেশান হয়ে জেরবার হয়ে যাবেন আপনার জীবন, এটা মেনে নেবেন। এবং যার যার সাথে মিলছে তারা কমেন্ট সেকশানে লিখে জানাবেন, তাহলে কি বলুন তো আমি বুঝতে পারবো আমি প্রেডিক্টিভটা কেমন করছি। কারণ আপনার প্রপার জন্মকুষ্ঠী তো আমার কাছে নেই, কিন্তু আমি যেইগুলি যতগুলি কুষ্টির ওপর অ্যানালাইসিস করছি সেগুলো থেকে বলছি, ঠিক আছে। রাজনীতিতে যদি যান কী হবে বলুন তো, বিতর্কে জড়িয়ে যাবেন। এই বিতর্কে জড়িয়ে গিয়ে আপনার হয়তো জেল হাজত বা একটা ফাইন, বদনাম এরকম হয়ে গেল, ঠিক আছে। দেখুন, ষষ্ঠে যাদের রবি, ঠিক আছে, ষষ্ঠে যাদের রবি, জেনে রাখবেন, আমি যেই জিনিসটা বলছি এগুলো মন দিয়ে শুনে রাখবেন এবং নোট করে রাখবেন। আপনার উচ্চশিক্ষায় কোনো খামতি নেই যদি আপনি ইউনিভার্সিটিতে পড়াশোনা করেন তো। মানে সবার তো আর উচ্চশিক্ষার যোগ থাকে না জন্মকুষ্ঠিতে, দেখা গেল আপনার নবম ভাব ড্যামেজ, নবমপতি ড্যামেজ। কিন্তু আমি একটা বলছি, যদি আপনার উচ্চশিক্ষা থাকে, দেখবেন উচ্চশিক্ষায় বেশ ভালো প্রচুর পরিশ্রম, আপনি আপনার বেস্ট দেবেন। তার কারণ কি, নবম ভাব থেকে উচ্চশিক্ষার বিচার করা হয় এবং দশম ভাব থেকে তার প্রচেষ্টা, উচ্চশিক্ষার প্রচেষ্টা, আপনি আপনার কোনো খামতি রাখবেন না। এবার রেজাল্ট কেমন করবেন সেটা বিচার করবে জন্মছকের নবমের দ্বিতীয়, যেটাকে দশম ভাব বলে, সেই ভাবটা বিচার করবে। নবম ভাব থেকে উচ্চশিক্ষা এবং তার ফলাফল দশম ভাব, নবমের সেকেন্ড। কিন্তু এটা দশম ভাবের আলোচনা করছি না, এটা ষষ্ঠ ভাবের আলোচনা করছি যেহেতু, তাই নবম ভাবের সিধা একদম দশম ভাব ষষ্ঠ ভাব হয়। আমরা একটা কথা বুঝিয়ে দিচ্ছি, মোটামুটি বুঝে নিন ভালো করে। যখন কোনো ছেলেরা এসে কোনো জ্যোতিষের কাছে গিয়ে বলে যে দাদা আমরা মানে হায়ার এডুকেশন ক্লাস টেনের পর পড়াশোনা করছি, দেখুন তো দাদা আমার পরীক্ষার রেজাল্টটা কেমন হবে, প্রথমেই আমাদের এখানে চোখ যাওয়া উচিত নবম ভাবটা অতি অবশ্যই। চতুর্থ ঘরে দেখবো পরে, চতুর্থ ঘরে আমরা আগে দেখি নবম ভাবটা এবং দশম ভাবটা। দশম ভাব যদি ভালো থাকে, নবাংশ কুষ্ঠিতেও ভালো থাকে, দশম ভাব পতি যদি ভালো থাকে, শুভ থাকে, হ্যাঁ, তখন আমরা বলি আপনার রেজাল্ট ভালো হবে, নাহলে কিন্তু বলি না। শুধু নবম ভাবপতি যদি ভালো হয়ে থাকে, নবম পতি যদি শুভ হয়ে থাকে, আমরা বলি মধ্যম রেজাল্ট হবে, খুব ভালো ফাটাফাটি রেজাল্ট হবে যখন দশম ভাবপতি, দশম ভাবটা যখন ভালো থাকবে। আমরা এইগুলো দেখি। কিন্তু এইখানে কি দেখা হচ্ছে, নবমের দশম ভাব অর্থাৎ ষষ্ঠ ভাব। কেন? যেহেতু আলোচনাটা ষষ্ঠ ভাবের ওপর হচ্ছে, ব্যাপারটা বুঝবেন। দেখুন, যদি আপনার জন্মছকে ষষ্ঠ ভাবে রবি গ্রহটি বসে থাকে, ঠিক আছে, জেনে রাখবেন আপনার বাবার ভাগ্য বেশ ভালো। তার কারণ দশম ভাব থেকে পিতার বিচার করা হয়। অনেকেই আছে যারা ভৃগু নন্দী নারী, অনেক অ্যাস্ট্রোলজার নবম ভাব থেকে করে, আমরা কিন্তু দশম ভাব থেকে করি। দশমের ভাগ্যভাব অর্থাৎ দশম ভাব থেকে পিতার বিচার করা হয়, দশমের ভাগ্যভাবের নবম ভাবে কে বসে রয়েছে না স্বয়ং সূর্যের মতন প্ল্যানেট ষষ্ঠ ভাবে বসে রয়েছে। পিতার ভাগ্য খুব ভালো। কিন্তু আপনি এটা বুঝবেন, পিতার ভাগ্য খুব ভালো, কিন্তু আমি বারবার বলছি, চাকরি যদি বেসরকারি হয়ে থাকে সেখানেও ভাগ্য ভালো, সেখানেও ভাগ্য, কিন্তু সরকারি চাকরি যদি হয়ে থাকেন প্রচণ্ড মানে শত্রুতা ওখানে হবে স্টাফেদের সাথে। মিলিয়ে নেবেন আপনারা, কথাগুলি মিলিয়ে নেবেন, কেন দশম ভাব থেকে সব রকম কর্মের বিচার হয়, স্পেশালি মানে সরকারি কাজের বিচার হয়, কিন্তু সরকারি কাজেতে যখন বিচার হবে দশমের নবম ভাবে, সেখানে দশমের নবম ভাবে কিন্তু সূর্যের মতন প্ল্যানেট বসে রয়েছে, জেনে রাখবেন। ষষ্ঠভাবে অফিসে মানে অফিস কালিগসদের সাথে মিলেমিশে থাকতে আপনার অসুবিধা হবে এবং সরকারি থেকে কোনো রকম সহযোগিতা আপনার কোনো রকম কাজ করবে না। এবার বলবো জন্মছকে ষষ্ঠভাবে সূর্য বা রবির মতন প্ল্যানেটটি যদি শুভ থাকে তাহলে আপনারা কি ধরনের ফলাফল পেতে পারেন, জন্মছকে যদি রবি গ্রহটি অশুভ হয় তাহলে আপনারা কি ধরনের ফলাফল পেতে পারেন। তো মিলিয়ে নিন, জন্মছকে যদি অশুভ রবি হয় তাহলে ওই পেটের সমস্যা, হ্যাঁ ওই ব্লাড বিপির সমস্যা থাকবে, ফিক্সড জব পাবেন না, কাজে মানে আজকে একটা কাজ করলেন কালকে একটা কাজ করলেন, কর্মের কোনো ঠিক ঠিকানা নেই, কর্মের জায়গায় মন মানসিকতা ভালো থাকবে না, ঠিক আছে, আলসিপনা, কেন কর্মের ভাব হচ্ছে ষষ্ঠ ভাব, সেখানে সূর্যের মতন প্ল্যানেট যদি নেগেটিভ হয় তাহলে এনার্জি থাকবে না কাজ করার জন্য, মন দিয়ে কাজটা করতে পারবে না, শারীরিক দুর্বলতায় ভুগবেন। এবং যদি আপনার ষষ্ঠভাবে সূর্যটি ভালো হয়ে থাকে আপনি প্রচণ্ড কর্মঠ, প্রচণ্ড ডেডিকেট দিয়ে কাজ করবেন, আপনার কাজের জায়গা ফিক্সড হবে, টপ র্যাঙ্ক জব হবে, ভালো সরকারি হাসপাতালে জব হতে পারে এবং ভগবানের আশীর্বাদে ষষ্ঠে যদি শুভ রবি থাকে শরীর স্বাস্থ্য ভালোই থাকে, হ্যাঁ, এবং কর্মসূত্রে কোনো লোনও পেতে পারেন যদি অ্যাপ্লাই করে থাকেন। তো ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করবেন, কমেন্ট করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন এবং আমাকে দিয়ে যদি কোনো রকম কোনো কনসালটেশন করাতে হয় স্ক্রিনে যে নাম্বারটি ফ্ল্যাশ হচ্ছে এই নাম্বারে কল বা হোয়াটসঅ্যাপ করে ডাইরেক্ট আপনারা আমার সাথে কনসালটেশন বুকিং করিয়ে দেখাতে পারেন। অতি অবশ্যই পেয়েবল। আমার নাম্বারটা যারা পড়তে জানে না তাদের উদ্দেশ্যে একবার পড়ে শোনাচ্ছি, nine six one nine three nine six eight double one. আরেকবার বলি, nine six one nine three nine six eight double one. আজ এখানেই রাখলাম, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে নেক্সট কোনো টপিকে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, বাই।